মাজারে কোনো কোথাও কোথাও শিরিক বেদাত হয়, অনইসলামিক কার্যকলাপ হয়, গান বাজনা হয়, এগুলোর বিরুদ্ধে কথা বলা দরকার। এগুলো কিভাবে দূর করা যায় সে বিষয়ে চিন্তা করা দরকার। কিন্তু মাজার ভাঙ্গার কথা বলা এটা নিঃসন্দেহে আউলিয়া কেরামের শানে বেয়াদবি। তো আলহামদুলিল্লাহ, আপনি বলেছেন যে আমরা হযরত সাহেব রহমতুল্লাহ আলাইহি অনুসারী, আমরা সব সময় মাজার জিয়ারত করি। তো বর্তমান সময় আপনি বলছেন যে মাজারে বিভিন্ন অনৈতিক কার্যকলাপ বা ইসলাম বিরোধী কার্যকলাপ, শিরিক বেদাত হয়, এগুলোর বিরুদ্ধে কথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ এটা আমরাও দেখি যে বাংলাদেশের কিছু কিছু মাজারে মাঝে মাঝে কিছু অনৈতিক কার্যকলাপ হয়, শিরিক বেদাত বা অনইসলামিক কার্যকলাপ হয়। আপনাদের জানা আছে বা সিলেটবাসী সকলেরই জানা আছে যে আমরা সব সময় এ সকল কাজের বিপক্ষে আমাদের অবস্থান। আমাদের হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি সব সময় শিরিক বেদাতের বিরুদ্ধে কথা বলতেন, অনইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে কথা বলতেন। এর আগে হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে বোমা হামলা হয়েছিল, সেই হামলার প্রতিবাদে হযরত ফুলতলী সাহেব মাজার জিয়ারত কর্মসূচি ঘোষণা করেছিলেন। সেই মাজার জিয়ারত কর্মসূচি পরে যে এখানে যে সমাবেশ হয়েছে, সেই সমাবেশ থেকেও শিরিক বেদাত এবং অনইসলামিক কার্যকলাপ, গান বাজনার বিরুদ্ধে দীপ্ত দীপ্ত কণ্ঠে উচ্চারণ করা হয়েছে এবং এগুলোকে প্রতিরোধ বা প্রতিহত করার কথা বলা হয়েছে। আমরা সব সময় শিরিক বেদাতের বিপক্ষে, অনইসলামিক কার্যকলাপের বিপক্ষে এবং আমরা চাই যে বাংলাদেশের কোনো মাজারে যেন কোনো অনইসলামিক কার্যকলাপ না হয়, শিরিক বেদাত না হয়। এক্ষেত্রে দেশের আলিম ওলামা সকলেই একমত। আসলে এ বিষয়ে কোনো আলিম ওলামা বা দেশের মুসলিম জনতা কারো কোনো দ্বিমত নাই। আমরা মনে করি কিছু মানুষের দিন সম্পর্কে অজ্ঞতার কারণে তারা কিছু কিছু অনইসলামিক কার্যকলাপ করে ফেলে। এ বিষয়ে মানুষদেরকে সচেতন করা দরকার। মানুষদেরকে যত সচেতন করা যাবে এ ধরনের কার্যকলাপ কমে আসবে এবং ধীরে ধীরে এক পর্যায়ে শেষ হয়ে যাবে। তবে এ বিষয়ে আসলে উলামায়ে কেরাম সকল মুসলমানের ঐক্যবদ্ধ প্রচেষ্টা প্রয়োজন।
সাম্প্রতিক বিষয়ে আমরা দেখতে পাচ্ছি যে যারা হক্কানি ওলি আল্লাহ রয়েছেন তাদের মাজার যে বাঙ্গার বিষয় নিয়ে যেটি নানান সমালোচনা আলোচনা চলছে, এ বিষয়ে আপনাদের প্রতিক্রিয়া কি?
আসলে এটাও আমাদের যারা এরকম কথা বলে থাকেন তাদের বুঝের ভুল। কারণ মাজারে শিরিক বেদাত হয় বা অনইসলামিক কার্যকলাপ হয়, গান বাজনা হয়, এই অভিযোগে মাজার ভেঙে ফেলার কথা বলা, মাথা ব্যথার কারণে মাথা কেটে ফেলার কথা বলার মতো, এটা অযৌক্তিক কথা। এরকম কথা আসলে সমর্থনযোগ্য না। এটা যেমন ইসলাম সমর্থন করে না, কোনো সুস্থ বিবেকবান মানুষও এটা সমর্থন করতে পারে না। হ্যাঁ, যদি মাজারে কোনো কোথাও কোথাও শিরিক বেদাত হয়, অনইসলামিক কার্যকলাপ হয়, গান বাজনা হয়, এগুলোর বিরুদ্ধে কথা বলা দরকার। এগুলো কিভাবে দূর করা যায় সে বিষয়ে চিন্তা করা দরকার। কিন্তু মাজার ভাঙ্গার কথা বলা এটা নিঃসন্দেহে আউলিয়া কেরামের শানে বেয়াদবি। তো যারা মাজার ভাঙ্গার কথা বলছেন, আমরা লক্ষ্য করছি তাদের মধ্যে কিছু কিছু উগ্রবাদী দল আছে। এরা আসলে শুধু মাজার ভাঙ্গার কথা বলে না, এরা আউলিয়া কেরামের প্রতি সম্ভবত দুশ্মনীও রাখে।
যদি যারা যদি কেউ আউলিয়া কেরামের প্রতি দুশ্মনী রেখে মাজার ভাঙ্গার কথা বলে, তার এটা এই ধরনের বক্তব্যটা ধৃষ্টতা। এটা বাংলাদেশের মানুষ বা এদেশের ইসলামপ্রিয় মানুষ বা এই সিলেটের মানুষ বিশেষ করে এটা কখনো মেনে নেবে না এবং এর বিরুদ্ধে এর বিরুদ্ধে সচেতন মুসলিম সমাজ সবসময় সোচ্চার থাকবে। আমরা এই সিলেটের মানুষ, আমরা হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট আউলিয়া আউলিয়ার উসিলায় মুসলমান হয়েছি। আউলিয়া এই সকল আউলিয়া কেরামের প্রতি আমাদের আত্মার সম্পর্ক। তো যারা এই সব আউলিয়া কেরামের মাজার ভাঙ্গার কথা বলে বা যারা যদি কেউ বলে, তাহলে এটা কিন্তু আমাদের আত্মার উপর আঘাতের সামিল, যেহেতু তাদের সাথে আমাদের আত্মিক সম্পর্ক। আমরা এ ধরনের কোনো বক্তব্যকে, এ ধরনের দৃষ্টান্তমূলক বক্তব্যের তীব্র তীব্র নিন্দা জানাই এবং আমরা মনে করি যদি কেউ শাহজালাল শাহপরান রহমতুল্লাহ মাজার বা হকপন্থী আউলিয়া কেরামের মাজার ভাঙ্গার কথা বলে বা এ ধরনের কোনো দৃশ্যতা দেখায়, তাহলে এই সিলেটের মানুষ, এই দেশের মানুষ, সকল মুসলমান এর বিরুদ্ধে সোচ্চার থাকবে। তো আমরা যেটা বলতে চাই যে বাজার থেকে শিরিক, বেদাত বা অনইসলামিক কার্যকলাপ বন্ধ হোক, এর জন্য কোনো সহিংস পন্থা আমরা সমর্থন করি না। এক্ষেত্রে সুন্দর পন্থা আছে, দাওয়াতি দাওয়াতের যে পন্থা, যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে বোঝানো, অথবা অন্য পন্থা আছে প্রশাসনের সহযোগিতা, বাজার কমিটিতে যারা আছে তাদের তাদের সাথে আলোচনা এবং দেশের বিভিন্ন এলাকায় যেসব যেসব এলাকায় মাজার আছে সেসব এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ যারা আছেন, সুশীল সমাজ যারা আছেন, তাদের সকলের সাথে আলোচনা সাপেক্ষে সুন্দর উদ্যোগের মাধ্যমে মাজার থেকে শিরিক, বেদাত বা অনইসলামিক কার্যকলাপ বন্ধের উদ্যোগ নেওয়া যেতে পারে। এক্ষেত্রে আমি মনে করি যে আলেম ওলামার ঐক্যবদ্ধ প্রচেষ্টাও অত্যন্ত জরুরি এবং আমরা এই আলেম ওলামার ঐক্যবদ্ধ প্রচেষ্টা আগেও লক্ষ্য করেছি। আমাদের হযরত ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে আমরা অতীতে ঐক্যবদ্ধ প্রচেষ্টা দেখেছি এবং বর্তমানেও সিলেটের আলেম সমাজ এ বিষয়ে ঐক্যবদ্ধ আছেন, যাতে বিভিন্ন মাজার থেকে শিরিক, বেদাত বা অনইসলামিক কার্যকলাপ দূর করা যায়। আমরাও এ সকল কার্যক্রমের সাথে শরিক আছি। আমাদের সংগঠন, আমাদের নেতৃবৃন্দ, আমাদের সাহেবজাদাগণ এ সকল কার্যক্রমের সাথে শরিক আছেন। আমরা আশা করি সকলের সম্মিলিত প্রচেষ্টায় সুন্দর উদ্যোগের মাধ্যমে ইনশাআল্লাহ মাজার থেকে অনইসলামিক কার্যকলাপগুলো দূরীভূত হবে ইনশাআল্লাহ। এতে আপনাদের সিলেটবাসীর, সারা দেশের মানুষেরও সহযোগিতা থাকা প্রয়োজন।